3360 টাকা পেঁয়াজ দাম নেন।
তোর যা হয়েছে ইসমাইল তো তোর বেশি কয়।
ইসমাইল কিসির ইসমাইল?
400 টাকা দে ভাই, আমার পিস ভালো।
তাহলে সেখানে তোর জরিমানা করে এলদিনই আসেনি।
জরিমানা কি? ও জরিমানা করে করবি না, আমি দেবো না জরিমানা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ 11ই জুন 2024। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় বিখ্যাত সোনাপুর হাটে পেঁয়াজের পাইকারি বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের দাম চরম আকারে বাড়ছে। প্রথম দিকে দাম একটু কম থাকলেও পরে আস্তে আস্তে পেঁয়াজের দামটা আরও বাড়ছে। ব্যাপারীরা খুব টানের সাথেই আজকে পেঁয়াজ কিনছেন। দর্শক, আমি কয়েকজন কৃষকের সাথে কথা বলে আজকে আপনাদেরকে পেঁয়াজের দামটা জানাবো। পেঁয়াজের দাম কখন বাড়ে বা কমে সেটা সবার আগে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ভাই, পেঁয়াজ উপরে কত কিনলেন?
3310 কিনলাম পেঁয়াজ সোনাপুর হাট।
3310 টাকা কিনছেন। স্লিপটা একটু দেখান। কাকা, আপনি কত টাকা মন বিক্রি করছেন?
আমি এটা 3310 টাকা বিক্রি করলাম।
3310।
জি,
আজকে উপরে দাম যাচ্ছে কত?
আজকে উপরে এটা 3310 টাকায় বিক্রি হচ্ছে।
এটা কি হাইব্রিড পেঁয়াজ?
হাইব্রিড, হ্যাঁ এটা হাইব্রিড। এটা আমার গৃহস্থর দানা আর কি, গরিব দানা, অফিস না, দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড, ভালো হয়েছে।
জি, এটা অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
কাকা, পেঁয়াজ বিক্রি করছেন কোন হাটে?
সোনাপুরাট।
সোনাপুর হাট।
জি,
হাটে পেঁয়াজ উঠছে কেমন?
পেঁয়াজ কম উঠছে
কম উঠছে, গত হাটের তুলনায় কম,
গত হাটের তুলনায়, অনেক কম।
অনেক কম। বাজার টান কেমন?
পেঁয়াজের ভালো চাহিদা আছে।
চাহিদা ভালো। এই হাটে কি জাতের পেঁয়াজ ওঠে?
বিভিন্ন জাতের হাইব্রিড, অনেক অনেক দেশালো আছে, অনেক বিভিন্ন জাতের পেঁয়াজ আছে।
আপনি কি জাতের পেঁয়াজ আনছেন?
আমার এটা হাইব্রিড।
হাইব্রিড।
জি,
আপনি কত দামে বিক্রি করছেন?
3260।
3260। 3350 টাকা যে পেঁয়াজ বিক্রি হয়েছে সেটা কি পেঁয়াজ?
হ্যাঁ, ওইটা হাইব্রিড। ওইটা হাইব্রিড হলো বিদেশি হাইব্রিড, এটা অফিসের।
অফিসেরটা। আজকে সর্বোচ্চ দাম গেছে কত?
আমি তো 300 দেখছি, 300-র বেশি দেখি নাই আমি।
কিং পেঁয়াজ কত গেছে?
কিং পেজ ওটা 3160।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ আনছেন হাটে?
হ্যাঁ নিয়েছি
এই পেঁয়াজের দাম কত বলতেছে?
400
3400 বলছে।
3400।
বেচার ইচ্ছা কত?
আমার ইচ্ছা তো 500 3500।
এই দামে আপনারা খুশি?
ইনশাল্লাহ খুশি।
এই পেঁয়াজটা অফিস হাইব্রিড,
এটা কোটে হাইব্রিড
এখনো বিক্রি করেন নাই।
বিক্রি করে নিয়ে আনো।